চোখের সামনে যদি এমন রসভরা টইটুম্বর রসগোল্লা থাকে তাহলে লোভ সামলানো মুশকিল হয়ে পড়ে। আর বাসার মধ্যে যদি নিজের হাতে কোনো কিছু বানানো হয় তাহলে সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যখন এই মিষ্টিগুলো বানানো হচ্ছিল তখন বাইরে চলছিল ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে মিষ্টি খাওয়ার মজাই আলাদা। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমাদের ছানাটা কেটে নিতে হবে। তার জন্য একটা প্যানের মধ্যে তিন কাপ দুধ নিয়ে নিলাম। যখন দুধটা জাল করতে করতে দুধের মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব লেবুর রস। আপনাদের হাতের কাছে লেবুর রস না থাকলে আপনারা এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন। লেবুর রস দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা ফেটে ছানা হয়ে গেছে। এবার এই ছানাটাকে আমরা ছেঁকে নিব। তার জন্য একটা বাটির মধ্যে একটা ছাঁকনি রেখে দিয়েছি, আর ছাঁকনির উপর দিয়ে দিয়েছি একটা সাদা কাপড়। এবার ছানাটাকে আমরা এর মধ্যে ঢেলে নিব। তারপর দুই তিনবার পানি দিয়ে খুব ভালো করে ওয়াশ করে ছানাটাকে আমরা কিছুক্ষণের জন্য রেখে দিব। খেয়াল রাখতে হবে ছানা যেন বেশি ড্রাই না হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টিটা খুব বেশি ভালো হবে না। এবার হাতের তালুর সাহায্যে ছানাটাকে আমরা খুব ভালো করে মথে নিব। ছানাটা যখন একদম মসৃণ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার, চিনি আর এক টেবিল চামচ পরিমাণ ময়দা। তারপরে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এবার ছানাটাকে আমরা ছোট ছোট ভাগে ভাগ করে নেব। এতে করে আমাদের মিষ্টি বানাতে সহজ হবে। আর মিষ্টিটা একদম মসৃণ করে বানাতে হবে, মিষ্টির গায়ে যাতে কোনো ফাটা দাগ না থাকে। মিষ্টিগুলো বানাতে বানাতে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি। এবার এটাকে আমরা জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালো করে গলে যাচ্ছে। শিরার মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমরা এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর একটা কাপের মধ্যে অল্প একটু পানি নিয়ে এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এখন এই কর্নফ্লাওয়ার গুলানো পানিটা আমরা অল্প অল্প করে চিনি শিরার মধ্যে দিয়ে দিব। তারপর মিষ্টিগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর দেখতে পারবেন মিষ্টিগুলো ফুলের সাইজে একদম ডাবল হয়ে গেছে। মিষ্টিগুলো যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমরা ঢাকনাটা উঠিয়ে নিব। একটা মিষ্টি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কেমন হয়েছিল। মিষ্টিগুলো দেখতে এতই লোভনীয় লাগছিল যে লোভ সামলানো মুশকিল হয়ে পড়েছিল।